না। পারেন কি না আপনারা? ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। এমন একটি দেশ তো আমরা চাইনি, এমন একটি দেশের প্রত্যাশা তো আমরা একত্রে করিনি। কিন্তু বারবার যে শাসকগুলো দেশের ক্ষমতা এসেছে, কেউই তাদের ওয়াদা রক্ষা করে নাই। নির্বাচনী তফসিলে যা ঘোষণা করে, কর্মসূচিতে যা ঘোষণা করে, আমার মতো বক্তৃতা দাঁড়িয়ে যা বলে, ব্যক্তিগত জীবনে তিনি শত সৎ মানুষ না। তিনি দুর্নীতি করেন, তিনি ঘুষ দুর্নীতির সাথে জড়িত, অথচ মঞ্চে দাঁড়িয়ে চমৎকার কথা বলে। আমরা এরকম নেতৃত্ব আর চাই না। আমরা সৎ মানুষ চাই, যোগ্য নেতৃত্ব চাই, যারা এই দেশকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলবে। আমি এই কথা বলতে চাই না, চিন্তা করে আসি নাই, কেন আসছে আমি জানি না। আমার বক্তৃতায় আমি কি বলবো একটু ভাবি আসি নাই। খোকন ভাই আদেশ দিয়েছে যেতে হবে, এসেছি, কিন্তু কথা এসে গেছে এই জন্য বললাম। এটা আক্ষেপ আমার। আমার বয়স আজকে 63 বছর। এই দেশকে নিয়ে আমরা যারা ভাবি, এই দেশের মানুষ যারা ভাবে, তাদের কষ্টের কোনো শেষ নেই। কবে জানি না আমাদের এই কষ্ট দূর হবে। কতদিন আমরা এভাবে আমাদের মা বোনদেরকে ডেকে ডেকে কম্বল দিব, চাল দিব, ডাল দিব, মেয়রের দরজা, ডিসির দরজা গিয়ে আমাদের মা বোনরা কতদিন ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকবে? আমরা তো ভিক্ষুকের জাতি না। আমাদের দেশের মতো এত সম্পদশালী দেশ পৃথিবীতে কম আছে। আমাদের মাটি উর্বর, আমাদের পানিতেও কোটি কোটি টাকার সম্পদ লুকিয়ে আছে। আমাদের পাহাড়ি অঞ্চলে কোটি কোটি টাকার সম্পদ লুকিয়ে আছে। কোথায় যায় আমাদের এই সমস্ত সম্পদ? লুটেরা লুটে পুটে খায়। যারা বড় বড় বাড়িতে গাড়িতে চলে, যারা চার চাকার মোটা মোটা চাকার গাড়িতে চলে, যারা বড় বড় দালালে থাকে, যারা এমপি মন্ত্রী হয়, তারা লুটে পুটে খাচ্ছে 18 কোটি মানুষের এই মুখের গ্রাস। আমরা এই করাল গ্রাস থেকে মুক্তি চাই, এ জাতি মুক্তি চায়, এ জাতির মুক্তি প্রয়োজন রয়েছে। আমরা আমাদের বোনদেরকে এভাবে এনে আর কম্বল বিতরণ করতে চাই না। তারা নিজে কম্বল কিনে গায়ে দেওয়ার শক্তি সামর্থ্য অর্জন করবে, অর্থনৈতিক স্বাবলম্বী হবে তারা। আমরা সেই ধরনের একটি দেশ চাই। হ্যাঁ, যারা গরিব থাকবে তারপরেও তাদের কাছে রাষ্ট্র গিয়ে কম্বল পৌঁছিয়ে দিবে। তার দুবেলা খাওয়ার ভাতের চালের ডালের ব্যবস্থা রাষ্ট্র গিয়ে করে দিবে, তার বাড়িতে পৌঁছিয়ে দিয়ে আসবে। সে নাগরিক। আমার একটি ভোটের যে দাম, আমার একটি বুথের যে মর্যাদা, আপনি এমপি মন্ত্রী আপনার একটি ভোট, আমার এই বোনটিরও একটি ভোট, আমার এই মূর্খ রিক্সা চালক ভাইটিরও একটি ভোট। আপনার ভোটের যে দাম, তার ভোটেরও সেই দাম। আজকে আপনি গাড়িতে চলবেন, আপনি লাখ লাখ টাকা বেতনে চাকরি করবেন, আর আমার এই ভাইটি, আমার এই বোনটি খেতে পারবে না। এটি কি দেশ? আমরা এমন দেশ চাই না। আসুন, আজকের এই আয়োজন যারা করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। নেহায়ত একটি ভালো কাজ।